আল্লাহ বাঁচাইলে আপনার 9 তারিখে দাওয়াত।
আচ্ছা, এমনি চলে যাবো, দাওয়াত দেন লাগে নিয়ে।
কয়টা বাজে যাইবেন? এমনি দিকে এখন
কয়টা বাজে যাবো আপনি কোন?
কোন
কয়টা বাজে যাবো আপনি কোন? কয়টা বাজে?
ওয়ালে যাবেন কি? আল্লাহ বাঁচাইলে 10টা বাজে।
10টার দিকে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
10টার সময়।
আপনি যেই কয়জন আছে ব্যাগ করে লইয়া যাবেন, গরু নাই।
আবার কোন, আবার কোন? কিসে? সরেন বে, সরেন। সিবির কেউ না হইব না, একদম একদম মাইরা দিব।
এমনি হইবো না, মিজান ভাইয়ের টাকাই কইতে হইবো।
আগামী 9 ফেব্রুয়ারি আমাদের মিজান ভাইয়ের ভাতের হোটেলে বিশাল বড় এক আয়োজন হতে চলছে। আমরা সবাই যে যেখান থেকে আছি সবাই অংশগ্রহণ করব। এই আয়োজনটা হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে, নাকি?
চল্লিশা পালন করবো। হ্যাঁ,
এটা সত্যি ভাই, আমি বুঝলাম না আপনি
তাজুল ভাই, আপনি এদিকে একটু খেয়াল করেন মিয়া।
না এই যে শুক্রবারে মিজানের তালাক দিছেন।
গানটা গান আমার
এ ভাই মিছা কথা কম ধরলে জিরফা বার হয়ে আইয়ে বুঝাই যায় কন।
না, সত্যি ওইদিকে যাইনি, যাইলে
হ্যাঁ ভাই,
মিজান ভাই যে গানটা গাইছেন আপনি আবার গান ভাই, লম্বা চুলার কারণে আপনি ভাই।
এই মিয়া, আপনি
ভাই ভাই এই কে আইছে দেখছেন?
যেদিন যাই যে এই দিন হিরাইয়ে না। আশা করে কাউয়া ভাগলে খায় সাউয়া লই তাহলে লইবেন, না লইলে বাদ। কন বালা কথা আর আমি কম কই। আঙ্গ জাকির ভাই, আল্লাহ বাঁচাইলে আপনার 9 তারিখে দাওয়াত।
আচ্ছা, এমনি চলে যাবো, দাওয়াত দেন লাগে নিয়ে।
কয়টা বাজে যাইবেন? এমনি দিকে এখন
কয়টা বাজে যাবো আপনি কোন?
কন
কয়টা বাজে যাবো আপনি কোন? কয়টা বাজে?
ওয়ালে যাবেন কি? আল্লাহ বাঁচাইলে 10টা বাজে।
10টার দিকে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
10টার সময়
আপনি যেই কয়জন আছে ব্যাগ করে লইয়া যাবেন, গরু নাই।
সবাই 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 নিয়ে যাবো ইনশাআল্লাহ, পুরা গ্রুপ।
হ্যাঁ
সুন্দর করিয়া জাকির একটা কেক দিয়া দিয়ে আমনে দেখে আগ করিয়া খাইয়া লাগে।
না, কেক উল্টানোর ট্রেন বন্ধ করে দিছি। না না, ওই কেক উল্টানোর ট্রেন
ভাই, উল্টা পাল্টা এডি কইরা আপনার বেজ্জতি করে।
দেখছেন ভাই, আমার ভাই
হ্যাঁ, বেজ্জতি করে, সাবধান। এটি কিন্তু মনে করেন রাগা মাছ, রাগা মাছ চিনেন? গাইসা মাছ। বরিত্তনে যদি ছুটে যায়, গালি ছিঁড়ে গেল, ওই শালার ভিতরে আমার কামড় দিব। এটি হচ্ছে এটা।
মানে কথাটা সারাদিন খোঁজা মারতে মারতে আমার এই পর্যন্ত লইছে, আমার এই জায়গায় খোঁজা মারে।
ভাই
সিমি আইছে, সিমি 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 আইতাছে, এই সিমি আইতাছে।
কিসে ওই ভাই তিনজন এক লগে। কিসে? আবার কোন, আবার কোন?
সিমি আইতাছে, সিমি।
কিসে?
এই আসতে
সরেন বে, সরেন। সিবির কেউ না হইব না, একদম একদম মাইরা দিব।
না
গেছেন আপনি? গেছেন?
সিমির কোনো নাম হবে না এখানে। এই যে ভাই আছে,
বেড়া মানুষের জায়গায় মহিলাকে কোনো নাম হবে না। বেড়া মানুষ 10 জন এক লগে থাকতারে, মহিলারা 3 জন এক লগে থাকতারে না। আমি জোরেই কই, কথা বুঝছেন নাকি?
অবশ্যই অবশ্যই।
যেই যায় সব জায়গায় তুতু হালান যায় না, বুঝে হইনে হালাইতে হয়। সব জায়গায় সব কথা কইবেন না, বুঝে হইনে কইেন।
ভাই একজন আপনি ঘটকগিরি করেন, আমরা একজনে বিয়া করাই দিই। শুন নাই
জি ভাই,
ভাই এটা কি উড়াইছেন ভাই?
Black forest,
এর মধ্যে তিনটা।
এখন কথা দিলে আনা কইব, নাইলে কইব নাই।
এই আলম ভাই কি কয়
ভাই এটা কি ভাই?
black forest, black forest, black forest chocolate, এই সে ব্ল্যাক ফরেস্ট চকলেট কেক।
chocolate.
আলহামদুলিল্লাহ। এটা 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 কত নম্বর চলে জানেন? 22 নম্বর চলে, 22।
ভাই?
এলন এলন এলন।
এই যে নাম কইছে দেখে সামনে আয়া পড়ছে, নাম কইছে দেখে সামনে আয়া পড়ছে।
দেখছেন দেখছেন আপনার
আর তোমাদের এখানে কোনো কাজ আছে বাবা? তোমাদের কোনো কাজ আছে?
ওই ভাই আপনারা কেজিনি ভেঙ্গা ভাই, ও ভাই আপনারা কেজিনি ভেঙ্গা।
এই অগরে বান্ধে রাখবেন, এরপর আয়।
অভিযান ভাই কে ভাঙ্গে একটু নামটা কোন তো ভাই?
পাগল পাগল পাগল।
আমি চিনি না ভাই, আমি চিনি না ভাইয়া।
এই লাইভে একজন লাইভে
আল্লাহর কি কমু।
এই ছাড়ছে কেটে জানেন? মাহমুদুল্লাহ ভাই ছাড়ছে, মাহমুদুল্লাহ ভাই মোল্লা ছাড়ছে, মোল্লা কই?
হ্যাঁ
এই
এই যে মাহমুদুল্লাহ ভাই।
আল্লাহ,
ভাইয়ের খালায়, ভাইয়ের খালায়,
মা
খালা মা তো একই আল্লাহ বাসালে কি
এই ভাই নতুন টপিক দেন না, মিজান আইছে নতুন টপিক দেন।
এই যে আল্লাহ যদি বাচ্চা রাখে আগামী 9 তারিখ।
দাঁড়ান আবার আবার দাঁড়ান,
আবার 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 আবার।
এই
আসসালামু আলাইকুম।
এই দাঁড়ান,
চিন্তা করছেন?
আর ঠিক আছে না, রেডি করতেছি
দেন ভাই 1 2 3।
এটা আবার এর গুহা আছে।
আসসালামু আলাইকুম। আগামী
পাগল আরেকটা, পাগল আরেকটা আইছে কোন
আবার আবার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আবার আবার দাঁড়ান।
না তো কম করো প্রিয়।
পানি খান, পানি খান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমনি হইবো না, মিজান বেরোত টাকাই করতে হইবো।
আগামী 9 ফেব্রুয়ারি আমাদের মিজান ভাইয়ের ভাতের হোটেলে বিশাল বড় এক আয়োজন হতে চলছে। আমরা সবাই যে যেখান থেকে আছি সবাই অংশগ্রহণ করব। এই আয়োজনটা হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে, নাকি 40 উপলক্ষে।
40 পালন করবো।
তো আমরা যারা যেখান থেকে পারি ইনশাল্লাহ আমরা অংশগ্রহণ নিব ইনশাল্লাহ। হ্যাঁ, আগামী 9 ফেব্রুয়ারি। তো আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা সবাই অংশগ্রহণ করার চেষ্টা করবো। আমাদের মিজান ভাই বলবে।
গরুর রশি সহ কিনা লাইছে আল্লাহ বাঁচাইলে।
আলহামদুলিল্লাহ।
কথা কি বুঝছেন নি?
বুঝছি।
গরুর তো আনছি আনছি, গরুর গলার রশি সহ কিনা লইছি, কিনা লইছি। আপনারা নতুন রাস্তায় বয়া বয়া সারিমি চান আর আডেন, আর আঙ্গ গরুর ভিডিও নেওয়ার দরকার নাই। আপনাদের মতো আগল বহুত আছে আল্লাহ বাঁচাইলে। কষ্ট লাগে ভাই, গণমাধ্যম কর্মী কয়কা করে অভাব নাই আপনাদের মতো কামলার আল্লাহ বাঁচাইলে। আমার মতো মিজানের অভাব নাই, আমার চেয়ে ভালো ভালো মিজান আছে 3 তলা 4 তলা 10 তলার উপরে, আর আমরা হুটপাতে।
কষ্ট লাগে ভাই, জলে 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 জলেও না, আলহামদুলিল্লাহ।
আমি জলেন মানুষ না ভাই, আপনি কইছেন যে লম্বা চুলালা গান গাইছেন, আমি কি জ্বলছি?
আমরা জলা তো দেখা যায় না, উপরে দিয়ে কাজ
দেখামু আমি জ্বলছি না।
কাজ হিন্দে রাখছেন
আপনি আমাকে বলতে পারেন আমার ভাই।
ভাই। আপনার এই নরম হাই দেখতেই হেরা আরাম করে।
এই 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 কথা কই না, প্রশ্ন করি।
এই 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 প্রশ্ন না মিজান ভাই, জাকির ভাই এখন দাওয়াত দিব, সে ভিডিওটা আপনি আমার ফোন দিয়ে নেন, ধরেন আপনিও ধরেন, আমি কিছু কমু না, বাইরে কথা কইব।
এই মাথায় প্রশ্ন করতেছি, দাঁড়া দাঁড়া। তোর লগে ভিডিও করতে গেলে আমার ভেজাল লাগে জানো। তুই আমারে দিয়া দাস কবে ফোন দিলে ম্যাচিং
আমার ভিডিও আমি ফেসে থাকুম না তো।
কম্বল
লন লন লন, আমার ক্যামেরা ধরেন।
দিতেছি, দাঁড়া। এই
কম্বলের কম্বলের
এই ছোট ভাই তুমি একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও। মিজান ভাই, আপনি জাকির ভাইরে আগামী 9 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চল্লিশা খাওয়াইবেন, আপনার দাওয়াত ভাই, আপনি যাইবেন।
তুই এতক্ষণ কই আছিলি?
আপনার লগে আমি আপনার ডাইন হাত না, এই যে ডাইন হাতের লগে আছিলাম।
আমি কি কইছি এতক্ষণ? আমি তুই এতক্ষণ কি কইছিস?
10%
কোন ভাই কোন কি জিগান?
আবার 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 জিজ্ঞেস জিজ্ঞেস দাওয়াত দাওয়াত।
আরে জিগাইতেছে কামেটা কোন?
এই মিজান ভাই, আমরা শুনলাম যে আপনি বলছিলেন শীতের মধ্যে 64 জেলায় আপনি কম্বল বিতরণ করবেন, এরপর তো আরো শুধু আপনি পঞ্চগড়ে গেছিলেন, আর কোথাও যান নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি আছি ভাই একটা জ্বালায়। আমারে দিয়ে কিছু কিছু মানুষে কিছু কিছু কথা বাইর করিয়া অনেক হ্যাঁ বালা আমার হয়ে দিয়ে রাখছে। 64 ডিস্ট্রিক্টে মা হাসান স্বপ্ন কইছিল কম্বল দিব মেহেদী হাসান বিপ্লব ভাই, এক ডিস্ট্রিক্টে দিয়ে হয়ে আসছে, আর কোনো খবর নাই। অনেক মানুষে কমেন্ট জিগায়, রাস্তাঘাট বাড়িতে না, ইউটিউবার গুতায়। অন ভাই কত ভাগল এনে আইলো গেল বাইরে অন্য লিগা কি কেউ গরু দিয়ে হয়, কেউ কম্বল দিয়ে হয়, কেউ টিয়া পয়সা দিয়ে হয়, কেউ জামা কুত্তা দিয়ে হয়। জামা কুত্তা চিনেন? কুত্তা হয়েছে গিয়া জামা রে কয় আমাদের দেশের কথা। আর কেউ গেঞ্জি দেয়, কেউ হান খাবায়, কত রকমের নাটক সিনেমা। তা ভাই এদিন শীতকাল আসিল, যে যেমনে কইছে হের লগে হইয়া আসছি। আল্লাহ বাঁচাইলে আর মন যেন আর না হই, আপনারা দোয়া করেন। এন কিছু কিছু মানুষ আইয়ে বাইরে অনের লেগিয়া বা নিজের ভেষ খা করানোর লেগিয়া, নিজে ভয় পরিচিত হনের লেগিয়া, মানে অন্তত মনে করেন আঙ্গ আগে খেত গৃহস্থী করে লিয়া বইয়া রয়েছে, অন দিকে না কুত্তায় অনে আঙ্গুর লগে আয়া মনে করেন যে সামনে দিয়া যেন কুত্তা সাড়ে হেরম সিস্টেম করতে আছে। বাংলা কথা বুঝেন, মানে বাইরে লইতে আঙ্গুর দিয়া। তো এরম সুযোগ আর আল্লাহ বাঁচাইলে দিব না। আজ যে না হয় ভাই, আমরা তো নতুন কামলা, কাম করতাম ভুটপাতে, টগিয়া মগিয়া খাইতাম, মাঝে ছায়া মায়া খাইতাম, মাথায় যে দূর আছে দূরই করি। অনেক যে যেমনে কইছে এমনি হইছি, এরম হন যেন আর না হই। আল্লাহ বাঁচাইলে দোয়া করেন ভাই, মাফ করে দেন। 64 ডিস্ট্রিক্টে কইছিলাম কম্বল দিমু, লাঙ্গার আশায় ভাতার হারাইছি।
বাদল ভাই।
বুঝেননি ভাই, লাঙ্গের আশায় বাতাস ছাড়ন ভালো না, আমগো দৃষ্টিকে এটি নাই, কিন্তু আমি কিন্তু ছাড়ি না। যখন আমি দেখছি পঞ্চগড় গিয়া এক একজনের ফাঁসা বেহা, হেড বেহা, হাত বেহা, এক একজনের মোরানি মোরানি দেখে আমি কালিক করে লাইছি আল্লাহ বাঁচাইলে। তো ভাই আমি ভুল করে লাইছি, এরম কথাবার্তি করে এবার কাটলে মাফ করেন, এরম ভুল আর হইব না আল্লাহ বাঁচাইলে। যেতে কইব হেতে লগে গিয়ে হুইয়া হটতে হইব গাতার তলা আন দিয়া শীত দেখিয়া, এরম আর হইব না ভাই, ভুল হয়ে গেছে। কন আর কি কইতাম
আচ্ছা কইতাছি। এই মিজান ভাই, আমরা তো জানি 5000 কম্বল দেওয়ার কথা, আমরা যে দেখলাম পঞ্চগড়ে 500 কম্বল দিছে, এটার বাকি কম্বল কই?
মানে ভাই, বাকি কম্বল আমার বাইক নিয়ে গেছি আল্লাহ বাঁচাইলে, হেডিন দিয়ে বিল্ডিং করুম।
শেখ মুজিবুর বলছিল সবাই কম্বল পাইছে, আমার কম্বল পাইলাম না। সবাই পাইছে সোনার খনি, আমি পাইছি চোরের খনি। আপনি কি পাইছেন এটা কোন?
অনেকে অনেক সময় অনেক কথা কয়, এটা গ্যাজেট হয়ে যায়, কিলিগে গ্যাজেট হয়ে যায়, 10 জনের কথা এক লগে হইলেই মনে করেন ওটা গ্যাজেট। উনি যেটা কইছে এটা ঠিক আছে, কিন্তু আঙ্গ ভিতরে এটা আছে, বাঙালিকে ভিতরে। আমি যে সাথ দিব এমন কোনো গ্যারান্টি আছে নাই। আমি অনেক আপনাদের লগে একটা ওই বেয়ার হিসেবে গিয়ে কুমার একটা কোনো গ্যারান্টি আছে নাই। কি অন্তত এক লগে হইলে কইতে পারবেন যে হ্যাঁ কিরকম হাত চালায়। কোন
আচ্ছা গেল এটা। আচ্ছা আরেকটা লইতেছি। জাকির ভাইরে দাওয়াত দিলেন 9 তারিখে, সিমি আপু কি অপরাধ করছে তারা দাওয়াত দিবেন না?
আপনি যে ভাগলা গারতে যে ভর্তিকরণ লাগবে এখন আমি বুঝতে পারছি। সারাদিন আপনি আমার লগে আছিলেন বুঝতে পারি না, কারণ বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করতে গেছে, হ্যাঁ না কতক্ষণ পাগলের মতো বক বক করছেন, অন্য আবার এই পাগলের মতো বক বক। আপনারা ভাই ওই ভাবনা পাগলা গারতে হারামু নাকি আমাকে এক নম্বর পাগলা গারতে হারামু, কোনটা দেবেন?
এই ভাইরাল মিজানের দোকানে রাখলে হইব।
না হেন থাকলে ফেলে দিতে হইব।
ও দিলাম।
আর জাকির ভাইয়ের হেন থাকলে আউল বাউল কথা কইলে ভাই কোনটা দিয়ে দিনি বাইরে শুরু করছিলেন, এটা কই ডরান আছে ও হেডার বাড়ি গাইতে ভালো আছে কোন
বাবা কি সিমিয়াপুরে দাওয়াত দিবেন না?
বুঝলা?
সিমিয়াপুরে দাওয়াত দিবেন না?
আঙ্গ সই গাছ তো গাছ হই সিম গাছে হইতাছে আল্লাহ বাঁচাইলে, দানা যে সিম হইব সিম হে সিম আপনারে লইয়া যাম আল্লাহ বাঁচাইলে। আঙ্গ ভাই দোয়া করেন বুড়ো সিম হইতে যামু একদিন আগে, সেদিনকার সৈদানা সিম যে গাছ হইয়া রয়েছে একটা দেয় তুমি তাজা তাজা সিম।
এই ছবি তুলছেন ভাই, ছবি তুলছেন? তুলে তুলে।
আসলাম ভাই যাই না ভাই।